হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে বানাচ্ছি ভেজ মোমো। আর ভেজ মোমো বানাতে কফি তো লাগবে, কফি, গাজর, পেঁয়াজ, রসুন কুচি, আর এদিকে কাঁচামরিচ, আর নিচ্ছি ধনে পাতা। প্রথমে একটা বাটি নিলাম আর বাটিতে নিচ্ছি ময়দা। মোমো বানানোর জন্য ময়দা নিচ্ছি। আপনারা যে যতটা বানাবেন তত পরিমাণ ময়দা নেবেন। স্বাদ মতো লবণ দিচ্ছি আর দিচ্ছি সাদা তেল। এবার একটা ময়াম বানাতে হবে হাতের সাহায্যে। আর মিক্স করা হয়ে গেছে এরকম। এবার আমি আস্তে আস্তে একটু একটু করে পানি দিব, পানি দিয়ে ডোটা মেখে নিব। আমার ডো কিন্তু রেডি হয়ে গেছে, এরকম সব সব। এবার ওপর থেকে আমি একটু তেল মাখিয়ে এবার আমি ডোটা ঢেকে রেখে দিব দশ মিনিটের জন্য। এবার আমি যে সবজিগুলো নিয়েছি ওইগুলো একটা মিক্সারের সাহায্যে এটা কুচি কুচি করে নিব। তো আমাদের সবকিছু চপার হয়ে গেছে। এই দেখো গাজর, কফি এরকম চপ করে নিয়েছি, আর এটা আছে রসুন, কাঁচামরিচ, এটাও চপ করে নিয়েছি, কিন্তু খুব পেস্ট করা যাবে না, হালকা যাতে দরদরা থাকে। পেঁয়াজও কুচি করে নিয়েছি এরকম, আর ধনে পাতা কুচি, আর নিয়েছি এটা গোলমরিচ গুঁড়ো। তো আমি গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হোক। কড়াই আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, অল্প একটুখানি দিলেই হবে। আর এবার আমি দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো।
লাল লাল করার প্রয়োজন নেই, হালকা একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে রসুন কুচি আর যেটা কাঁচা মরিচ মিক্স করে কুচি করে রেখেছিলাম সেটা দিচ্ছি। আর এর মধ্যে এবার তারপরে পরে দিয়ে দিচ্ছি গাজর আর কফিগুলো। আর এগুলো জল থাকলে একটু হাতের সাহায্যে এরকম ভাবে নিংড়ে নেবেন, তারপর দিবেন। আর এই দেখুন সবজির মধ্যে কতটা জল বের হয়েছে, এই জল কিন্তু ফেলে দিব। এবার এগুলো হালকা হালকা ভাবে নেড়ে নিব। আর এবার দিচ্ছি ধনে পাতা কুচিগুলো। এবার দিচ্ছি স্বাদ মতো এর মধ্যে লবণ। লবণটা আপনারা কম বেশি চাখবেন, টুকটা নিয়ে দিবেন। আর এখানে নিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো, এটা এবার দিয়ে দিচ্ছি। আর এই দেখুন আমাদের পুর কিন্তু রেডি হয়ে গেছে মোমোর জন্য, এরকম পুর। এবার হাতের সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিব। সব লেচিগুলো কেটে নেব একরকম সাইজ করে। বেলুন আর পিঁড়ে নিয়ে নিয়েছি। এবার এরকম একটা করে লেচিগুলো নিব আর হাতের সাহায্যে বেলে নিব। পাতলা পাতলা করে বেলবেন। আপনারা যেরকম সাইজ বানাবেন মনে করছেন সেরকম সাইজ হবে, ছোট বড় এরকম গোল গোল সাইজ করবেন।
আর আমি এরকম লেচি কেটে নিয়েছি পাতলা পাতলা। এবার আমি পুরগুলো লেচির মধ্যে ভরবো। মোমোর শেপ শেপটা দেওয়ার চেষ্টা করব, জানি না কিরকম হবে, তবে চেষ্টা করছি। আমার মোমোর শেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা আগে থেকে আমি পানি গরম করতে দিয়ে দিয়েছি, আর এরকম একটা স্ট্যান্ড নিয়েছি। আর এটাতে এবার সাদা তেল ব্রাশ করে নিব, মোমোগুলো যাতে না চিপকে যায় তার জন্য একটু তেল ব্রাশ করে নিলাম। আর স্ট্যান্ডটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার মোমোগুলো একে একে এর উপরে সাজিয়ে দিব, একটা একটা করে সাজিয়ে দিব। আমার কিন্তু পানি গরম হয়ে গেছে। আবারও ওপর থেকে একটু তেলগুলো তেল ব্রাশ করে নিচ্ছি ওপর থেকে মোমোর উপর গুলোতে। এবার আমি ঢাকনাতে ঢেকে দিলাম, মোমোগুলো সিদ্ধ হতে থাক। আর মোমোগুলো আমার হয়ে গেছে, এবার আমি প্লেটে তুলে নিব।
আপনারা তো রেস্টুরেন্টে অনেক মোমো খেয়েছেন, একবার বাড়িতে বানিয়ে এভাবে খাবেন, দেখবেন কিরকম টেস্ট হয়েছে। আর আমার ছেলে খেয়ে বলছে কেমন হয়েছে।
হুম। লাইক করেন, সাবস্ক্রাইব করেন। বাই।